সুষুপ্তির থেকে আমার ওই জায়গায় যাত্রাটা কিভাবে হবে? এই সুষুপ্তির যেটা আমার যেটা আমি অবস্থায় আছি, এই সুষুপ্তির মধ্যে আমি সুষুপ্তি থাকা অবস্থায় কিন্তু আমি কিছু বোধ করি না, মানে কিন্তু টেস্টটা আমার জেনারেট হয়, এবং টেস্টটা জেনারেট হয় ওই সময় আমি একদম দেখবেন একটা যখন ঘুমাবে মানুষ না, যারা যখন তার ঘুম যখন গভীর ঘুম থাকবে চেহারার মধ্যে এত প্রশান্ত ভাব, আর যখন স্বপ্ন দেখে তার মধ্যে কিন্তু একটা চোখের মধ্যে মাঝে মাঝে নড়ে, খেয়াল করেছেন কিনা জানি না, ডিপ স্লিপে এবং সুষুপ্তির মানে স্বপ্নের মধ্যে একটু যদি অবজার্ভ করেন, ভালো করে মাইনিউটলি অবজার্ভ করেন, দেখবেন স্বপ্ন দেখছে চোখটা একটু চোখের মনিটা ভিতরে নড়ছে, কিন্তু নড়ছে মানে সেখানে মুভমেন্ট সে হচ্ছে, মন মুভমেন্ট করাচ্ছে, দেখতে চাইছে, বা এই শরীর যেহেতু শরীরের সাথে কানেক্টেড, কিছুটা কানেক্টেড আছে, শরীরকে ফোর্স করছে, ফোর্স করছে। আর একটু দেখবেন যারা ডিপ স্লিপে, হয়তো আপনি বাড়িতে বুঝতে পারছেন না যে ডিপ স্লিপে কিনা, কিন্তু একটু যদি আপনি মাইনিউটলি চিন্তা করুন, একদম চোখ টোক তার কোনো মুভমেন্ট নেই। এবং তাকে যখন পরবর্তী সময় জিজ্ঞেস করবেন তোমার কেমন ঘুমেছে, খুব সুন্দর ঘুমিয়েছি রে, এতটা ভালো ঘুমিয়েছি, অনেকদিন পরে ঘুমালাম। এটা কিন্তু দেখা যায় একটু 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 দেখা। আবার যাদের মধ্যে দুঃস্বপ্ন হয় তাদের দেখবেন মুখের মুখের মধ্যে একটা কিন্তু ক্লান্তি ভাব, একটা একটা ভয় ভাব, ভীতি ভাব থাকে, মানে কিছু তো আসে। কেন অনেক সময় দেখবেন স্বপ্নের মধ্যে কোনো ভয়ের স্বপ্ন, অনেক সময় এতটা ভয়ের স্বপ্ন আসে যে আমার ঘুম ভেঙে যায়, এবং ঘুমে ভেঙে মধ্যে আমি ভয় পাই, কিছুক্ষণ থাকে, এক ধরনের এক দুই সেকেন্ড থাকে, তারপর আস্তে আস্তে থেমে যায়। কেন আস্তে আস্তে বুঝতে পারেন যে এটা স্বপ্ন, কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়। মানে তাহলে দুঃস্বপ্নতে আরো আরো বিকৃতি, মানে মুখের মধ্যে প্রশান্তি ভাবটা থাকে না। তাহলে এই যে এই যে এই স্বপ্ন জগতের মধ্যে মনের সবকিছু থাকে, কিন্তু ডিপ স্লিপে কিন্তু মনের কোনো অ্যাক্টিভিটি নেই, অ্যাক্টিভিটি নেই। কিন্তু ডিপ স্লিপে মনে অ্যাক্টিভিটি নেই, কিন্তু ওখানের মধ্যে একদম বলছে আপনি ঈশ্বরের সাথে একদম সন্নিকটে থাকেন, বা সেই ব্রহ্মর সাথে সন্নিকটে আমরা থাকি। কিন্তু এই ব্রহ্মের সাথে সন্নিকটে থাকি কেন আমরা বুঝি না কেন? যেহেতু অজ্ঞানের পট্টি বাঁধা থাকে, অজ্ঞান দিয়ে আবরিত। অজ্ঞান দিয়ে মানে আবরিত মানে আপনি যখন বাড়ি যখন ফিরে আসেন, আপনাকে যদি বলা হয় কেমন ঘুমিয়েছিস, হ্যাঁ আচ্ছা তুই কোথায় ছিলি, বলতে পারেন কোথায় ছিলি, তা ওটা তো আর কি বলা যাবে, ছিলাম একটা ফাইন জায়গা ছিলাম, কোথায় ছিলি? দেখুন এখানে একটা আশ্চর্য ঘটনা, যেখানে আমরা যাই না সেখানে আমরা জেনে যাই কোথায় যাব, তাহলে আমাদের ভয় থাকে, তাই না? আর যদি আমাকে যেতে বাধ্যই হই কোনো অচেনা জায়গাতে, কোনো আমার রেফারেন্স নেই, কোনো জানা নেই কি ধরনের মানুষ, কি ধরনের ব্যবস্থা, একবার দুবার আমি প্রেশারে পড়ে গেলাম গিয়ে, আমি বারবার যাব না। কেন যাব না? কোনো রেফারেন্স নেই, অজানা অচেনা। কিন্তু এখানে দেখবেন ঘুমটা এতটা অজানা অচেনা, প্রতিদিন, প্রতি বছর, প্রতি মানে বছরে বছর, জন্মের পর জন্মে চলছে, আপনি যাচ্ছেন, কিন্তু আপনার কাছে ভয় কোথায় হয়? ভয় তো হয় না।
তাহলে ভয় হয় না, কিন্তু আপনি যাচ্ছেন কেন? ভয় হয় না, যাচ্ছেন কেন? আপনি ঘুমাতে, সবাই ঘুমাতে চায়। ওই অষ্টাবক্র বলছে যে, অষ্টাবক্র একটা কথা আছে যে মাতৃস্নেহ বলা হয় সংসারের মধ্যে সবচেয়ে মাতৃ, মানে মা, মা তার বাচ্চাকে, কোলের বাচ্চাকে যখন বেবি জন্ম নেয় তার প্রতি প্রচন্ড তার মন থাকে, প্রচন্ড মন থাকে, তাই না? প্রতিটা মা সদ্যজাত শিশুটার যখন জন্ম হয় প্রতিটা মুহূর্তে মা কিন্তু প্রচন্ড মন থাকে, এক মুহূর্তের জন্য মন সরে না কিন্তু, কিন্তু সেই আকর্ষণটাকে বাধিত হয়ে যায়, মানে সেই আকর্ষণটা আকর্ষণটাকে ক্রস করে যায় গিয়ে মা বাচ্চাকে নিয়ে অনেক সময় ঘুমিয়ে পড়ে। পাঁচ মিনিটের জন্য সে অন্য জায়গায় গেলে আবার ঘুরে আসে বাচ্চাকে দেখার জন্য, সেখানে ঘুমিয়ে যায় কিন্তু দুই তিন ঘন্টা চার ঘন্টা ঘুমিয়ে যায় কিন্তু মা। একটা সময় বাচ্চাকে আদর করে করে দেখছে, করতে করতে ঘুমিয়ে পড়লো, বাচ্চা ঘুমিয়ে পড়লো, বাচ্চাও তো একটু নড়ছে, মা ঘুমিয়ে পড়লো, ঘুম টেনে ফেলছে। মা ওখানেও কিছুটা নিশ্চিন্ত হচ্ছে যে, কিছুটা নিশ্চিন্ত যে আমি ঘুমিয়ে পড়ছি, কিছু না কিছু দেখে নেবে। কি আশ্চর্য! ওদিন বলছিলাম ঘুমের মধ্যে খুবই কম দেখা যায় মার্ডার হয়, ঘুমের মধ্যে মার্ডার হয় না। কেন ঘুমের মধ্যে মার্ডার হয় না? যে লোকটি মার্ডার করতে আসলো, খুবই ইম্পর্টেন্ট কথা, যে লোকটি মার্ডার করতে আসলো, খুন করতে, তার মধ্যে ঈর্ষা, হিংসা, প্রচন্ড অ্যাঙ্গার, প্রচন্ড ক্রোধ, তার প্রতি একটা বিদ্বেষ ভাব হয়েছে, তাকে মারবে, যাকে মারবে সে ঘুমিয়ে আছে। সামনে যখন ঘুমিয়ে ঘুমিয়ে আসে আসে যখন গিয়ে যখন মারতে যাবে না, তাকে সে মারতে পারে না, তার মানে মনে মধ্যে কষ্ট হয়, তাকে ডাকে, ডাকে মারে। এটা আমরা হয়তো আপনারা জানেন কিনা জানি না, এখানে একটা এটা দুরন্ত পয়েন্ট আছে। এই ব্যাপারটা কেন হয়, কেন হয় এই ব্যাপারটা কেউ কি চিন্তা করছি আমরা কেন হয়? এটা কিন্তু প্রায় শোনা গেছে, হয়তো ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু শোনা গেছে যে একটা খুন করতে আসছে, সে যদি শুয়ে থাকে তাকে মারবে না, তাকে জাগায়, তাকে জাগায়, জাগিয়ে তাকে মারে। এটার পিছনে একটা সাইকোলজি কি? জাগিয়ে মারছে কেন? যে ঘুমিয়েছিল সে তো নেই, যাকে মারতে আসছিল, যাকে মারতে আসছে প্রচন্ড বিদ্বেষ ভাব নিয়ে মারতে আসছে, ঘৃণা ভাব নিয়ে মারতে আসছে, যখন সে ওই লোকটি যখন ঘুমিয়ে থাকে, অ্যাকচুয়ালি সেই লোকটি সেখানে নেই। সে যদি মেরে দেয় না, সে স্যাটিসফাইড হবে না, তার মধ্যে হয়তো সে প্রচন্ড মানে একটা ইমোশনালি একটা কিছু একটা মানে জোশের মাথায় মেরে দিল, করে দিল, খুন করে দিল, সে কষ্ট একটু তার মধ্যে একটু পেন হবে। কারণ পেন হবে মানে সে স্যাটিসফাইড হবে না যে তাকে আমি ঠিক মারতে পারিনি, কারণ তাকে মানে তার মধ্যে জাগিয়ে যদি মারতে পারতাম তাহলে বুঝতে হতো। এটা এই ধরনের একটা আসে, আসে ভাব আসে, জাগিয়ে মারলে মানে সে জানতে পারছে তাকে বদলা নিতে আসছে আমি। তা জাগিয়ে কেন? সে তো এখন তো সুযোগ, সুযোগ তো, সে তো কিছু রেকর্ড করছে না, তার থেকে কোনো রিটেলেশন আমি আসবে না, আমি তো সিকিউর, আমি মারি, কিন্তু আমি স্যাটিসফাইড কিছু হই না। কেন স্যাটিসফাইড হই না? আমি ওই ব্যক্তিটা খুঁজে পাইনি, ঘুমন্ত অবস্থায় ওই ব্যক্তিটা নেই, ঘুমন্ত অবস্থায় ব্যক্তিটা নেই, থাকে না। কেন থাকে না? এখানেই তো ব্যাপার। এই ঘুমন্ত অবস্থায় সেই লোকটি আত্মার সাথে কানেক্টেড হয়ে থাকে, সে আত্মা হয়ে থাকে অজান্তে। শব্দ একটা আছে অজান্তে, এই অজান্তের একটা পর্দা তার মধ্যে বিরাট ব্যবধান করে ফেলছে, কিন্তু সে কিন্তু সেই সময় থাকে। এই জন্য যে লোকটি বিদ্বেষ ভাব নিয়ে আসে সে তাকে টোকা মারে, টোকা মারে। কেন টোকা মারে? তুমি জাগো, তোমার তোমার এই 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 অবস্থা থেকে আমি পারছি না মারতে, কারণ তুমি শান্ত, তুমি সব, তুমি প্রশান্ত ভাব নিয়ে আসছে, আমার মধ্যে প্রচন্ড ক্রোধ ভাব নিয়ে আসছে, দুটো মিলছে না। জাগলাম, এবার জাগ, এবার দেখ তোকে মারতে আসছি, তুই নে, এবার তোর বদলা নিতে আসছি, ওঠ ওঠ, ধাবাক করে আমি মারলাম। কেন আমি তখন স্যাটিসফাইড হচ্ছি, এই লোকটিকে খুঁজে পেয়েছি। ঘুমন্ত অবস্থায় ওই লোকটি খুঁজে পাই না। ডিপ স্লিপ নিয়ে খুবই কম কথা হয়, সুষুপ্তি নিয়ে খুব কম কথা হয়। সুষুপ্তিকে যদি আমরা যদি ভালো করে অ্যানালাইজ করতে